প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ভূমি মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে যে আরও শর্তাবলী রয়েছে, অর্থাৎ আবেদনের পর অর্থাৎ পরীক্ষাটা কেমন হবে, মৌখিক পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, সে বিষয়টা আপনারা জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটাও আপনারা জানতে পারবেন। আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অর্থাৎ আমাদের এই চ্যানেলে, অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের চ্যানেলে মূলত আপনারা জব সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন তারাও এই সকল আর কি তথ্যগুলো জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাধারণত যে ভূমি মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওটিতে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে একটি কথা, আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হননি, এই সার্কুলারটি ডাউনলোড করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন সার্কুলার লিঙ্কটা দেওয়া আছে, অর্থাৎ যে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা এই পেজে গিয়ে আপনারা আর কি আমাদের যে সার্কুলারটা অর্থাৎ এই সার্কুলারটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখা, দেখতে পাচ্ছেন main land dot gov dot B D. দেখতে পাচ্ছেন পাঁচে বৈশাখ চোদ্দোশো একত্রিশ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি হচ্ছে আর কি তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল এর চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে যারা নাগরিক রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে অনলাইন ব্যতীত আবেদন করলে আবেদনটি বাতিল হয়ে যাবে, সেহেতু আপনারা অনলাইনে আবেদন করবেন। তো আবেদন করার ক্ষেত্রে যে পদ রয়েছে এই পদের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রথমেই ক্রমিক নম্বর এক সার্ভওয়্যার, দেখতে পাচ্ছেন চোদ্দতম গেট দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা দুইশো আটত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড বোর্ডে সার্ভে ইনস্টিটিউট চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষা উত্তীর্ণ। তারপর যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া ও পটুয়াখালী।
তো দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি জেলা, অর্থাৎ দেখতে পাচ্ছেন টোটালে হচ্ছে এখানে একান্নটির বেশি আর কি জেলা আবেদন করতে পারবে। আর তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থী যারা রয়েছেন সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে যে আরও শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নে বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। একে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে ক্ষুদ্র নিগোষ্ঠী বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার প্রতিবন্ধীর বয়সের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তির এক নং ক্রমিক নং অনুযায়ী শূন্য পদের সংখ্যা পূরণের ভূমি মন্ত্রণালয় মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। এতদীয় নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। আর আবেদনপত্র আগামী তিরিশ চার দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হইতে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা যাবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত আবেদনপত্র বাতিল বলে আর বাতিল মর্মে গণ্য হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। অতিরিক্ত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। দাখিলে উপস্থাপনার কাগজপত্রের তালিকা নিম্নরূপ। দেখতে পাচ্ছেন অনলাইনে পূরণকৃত আবেদন ফর্ম, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জন্ম নিবন্ধন, তারপর জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধার কোঠার মুক্তিযোদ্ধার সনদ, তারপর আবেদনকারী মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধার সন্তানদের অর্থাৎ হয়ে থাকে তাহলে প্রত্যয়নপত্র, তারপরে কোঠা দাবিদার সমর্থনের প্রার্থীর যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণক পত্র। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন আবেদন ফি কত টাকা এখানে উল্লেখ করা নেই, অর্থাৎ আপনারা যে ডাব্লু ডাব্লু ডট দেখতে পাচ্ছেন mainland dot gov dot বিডিতে পাওয়া যাবে, অর্থাৎ কত টাকা আবেদন ফি আর আবেদনের শুরুর তারিখ শেষ তারিখটা আপনারা জেনে গেলেন। আর হচ্ছে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি আর তিনশো গুণন আশি পিক্সেল ছবি আপলোড করতে হবে। আর আপলোড করার পর যে আবেদনটা করবেন সেই আবেদন ফর্মে একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া, অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাদেরকে টাকা প্রদান করতে হবে। আর এখানে পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডি ভাতা প্রদান করবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যেহেতু আর কি দেখতে পারছেন এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সাধারণত পরীক্ষা কোথায় হবে, তো দেখতে পাচ্ছেন মাঠ প্রশাসন অধিশাখা, অর্থাৎ যে ভূমি মন্ত্রণালয়ের যে মাঠ প্রশাসন অধিশাখা যেখানে রয়েছে, অর্থাৎ সাধারণত এই শাখাটি রয়েছে ঢাকাতে। তো এই পরীক্ষাটা ঢাকাতেই হবে, তো আশা করা যায়। তো আপনাদের নিজ জেলায় এই পরীক্ষাটা হবে না, তো ঢাকা গিয়ে আপনাদেরকে আর কি রাজধানীতে গিয়েও আপনাদেরকে এই পরীক্ষাটা দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেও থাকবেন। আল্লাহ হাফেজ।